সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামে জাদুকাটা নদীর তীরে অবস্থিত জয়নাল আবেদীন শিমুল বাগান। 2002 সালে স্থানীয় প্রতিনিধি জয়নাল আবেদীন ব্যক্তিগত উদ্যোগে প্রায় 3000 শিমুল গাছ রোপণ করেন। প্রতি বছর বসন্তে যখন শিমুল ফুল ফুটে ওঠে, পুরো বাগান লাল রঙে রঙিন হয়ে যায়। দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী ছুটে আসে এই রূপ দেখতে। শিমুল বাগান এখন শুধু একটি সৌন্দর্যের প্রতীক নয়, বরং সুনামগঞ্জের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।